গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 30শে জানুয়ারি, শুক্রবার, আর ঘড়ির কাঁটা এখন প্রায় 12টার ঘরে। আজ একটু দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজটা সেরে স্নান দান করে এইমাত্র পুজোতে এলাম। আর আজকে রেগুলার যে সমস্ত ঘরের কাজকর্ম দেখিয়ে থাকি, ওই একই ঘরের কাজ, সকালে উঠে বাসি কাজ সারা, বিছনা তোলা, বিছনা ঝাড়া, চাদর টান টান করা, ঘর ঝাড় দেওয়া, মোছা, সেই সমস্ত কাজকর্ম আজকে দেখাবো না। আজকে ভিডিওটা একটু অন্যরকম করার চেষ্টা করেছি। আজকে ভিডিওটাই দেখাবো, আমার অনেক দিন ধরে ভাবছি করব করব করে করা হচ্ছে না, তো রাধামাধবের শৃঙ্গার করব আজকে। তো অনেক দিন ধরেই আপনাদেরকে বলছি যে করব করব, তবে আজকে সময় হয়েছে। আসলে রাধাকৃষ্ণের জামা কাপড়গুলো ওই বড় আলমারিতে কোথায় যে রেখেছিলাম খুঁজে পাচ্ছিলাম না। তো আজকে মানি স্কুল যায়নি, তো ওকে দিয়ে আজকে উপরেও তুলেছিলাম, কারণ আমার তো মানে মইতে উঠতে ভয় লাগে, তো ও মইতে উঠে ভালো করে দেখে আজকে সমস্ত জামা কাপড় নামিয়ে দিয়েছে। তো ভাবলাম যে না, সামনে সরস্বতী পুজো আছে, তো আজকেই সেই কাজটা সেরে নিই, কালকে আবার সোনামায়ের জামা কাপড় চেঞ্জ করে রাখবো। এইভাবে এক একদিন করে রাখলে আমার সুবিধা হবে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম বানানোর চেষ্টা করেছি, বললামই। তো আজকে রাধামাধবের শৃঙ্গার করাবো, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে ভাবলাম যে না করিয়ে নিই, তারপর ভাবলাম যে যখন করছি তখন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই যে কীভাবে রাধাকৃষ্ণ শৃঙ্গার আমি করে থাকি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আর একটা জরুরি কথা, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আর যদি আমার ভিডিও দেখেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, কেমন? তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করছি। প্রথমেই ভিডিও শুরুতে বলেছি যে আজকের ভিডিওটা একটু অন্যরকম বানিয়েছি। আজ আমি আমার রাধামাধবের শৃঙ্গার কিভাবে করে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এর আগে বহুবার রাধামাধবের শৃঙ্গার করেছি, তো সেই ভিডিও আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়ে ওঠেনি।
তো আজ ভাবলাম যখন করছি কেননা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তো সেই জন্য আজকের এই ভিডিওটা তৈরি করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই ঠাকুরগুলোকে নামিয়ে নিয়েছি এবং সামনে যে ঠাকুরগুলো ছিল সেগুলো সরিয়ে রেখেছি ওইদিকে, আর ভালো করে বেদিটাকে মুছে নিচ্ছি। আমার রাধামাধব থেকে অনেক কিছু মানে প্রশ্ন এর আগেও এসছে, আপনারা করেছিলেন যে আমার রাধামাধব কত সাইজের, কোথা থেকে নিয়েছি। তো এর আগেও আমি ক্লিয়ার করেছি। তো আবারও আজকে যখন ভিডিওটা তৈরি করছি তখন আবারও একবার বলে দিচ্ছি যে আমার রাধামাধবের হাইট হলো প্রায় 2.5 ফুট এবং এটা পুরো মার্বেলের তৈরি। আর এটা কোথা থেকে নিয়েছিলাম? এটা নিয়েছিলাম সে বড় বাজারে, যেখানে সমস্ত মার্বেলের মূর্তি বিক্রি হয়। এই মুহূর্তে আমার জায়গাটার নাম মনে পড়ছে না, তবে সেখান থেকেই আমি নিয়েছিলাম। আর আমার এই রাধামাধব যেহেতু মার্বেলের তৈরি, ভীষণ ভারী, তো সেই জন্য প্রথমে ঠাকুরগুলোকে আস্তে আস্তে করে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে জায়গাটাকে ভালো করে মুছে নিয়েছি। এবারে ঠাকুরের সমস্ত যে গয়নাগাটিগুলো পরিয়ে রেখেছি সেগুলোকে আস্তে আস্তে খুলে নিচ্ছি। তারপরে রাধামাধবকে স্নান করিয়ে দেবো। আজকে আর অভিষেকের মতন সব কিছু দিয়ে করাচ্ছি না, আজকে প্লেন জলে তুলসী পাতা দিয়ে ঠাকুরগুলোকে স্নান করিয়ে নেব। আর তার আগে না ঠাকুরগুলোকে একটুখানি ঝেড়ে নেব, কারণ ঠাকুরগুলো এতদিন ধরে রয়েছে তো অনেকটাই ধুলো পড়েছে। যেহেতু সাদা জিনিস দেখতেও বড্ড বাজে লাগছে, আর ডাইরেক্ট এর উপরে জল ঢেলে দিলে না কেমন কাদা কাদা হয়ে যাবে, ঠাকুরের গায়ে না রঙটা ধরে যাবে। যেহেতু দেখবেন মার্বেলে খুব সহজেই রং ধরে যায়, সেই জন্য প্রথমে ধুলোগুলো একটু ঝেড়ে ফেলে দেবো, তারপরে ভালো করে জল দিয়ে স্নান করিয়ে দেবো। তারপরে ভালো করে শুকনো করে মুছে তারপরে সুন্দর পোশাক পরিয়ে গয়নাগাটি পরিয়ে আবার যেখানে ছিল ভগবানকে সেখানেই বসিয়ে দেবো। তো সমস্ত গয়নাগাটিগুলোকে খুলে নিচ্ছি, কৃষ্ণ ঠাকুরের খোলা হয়ে গেছে, রাধা মার সমস্ত কিছু খুলিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি অন ক্যামেরায় ঠাকুরের অভিষেক করব, সেই জন্য আমি অন্য একটা কাপড় ঠাকুরকে পরিয়ে দিয়ে তারপর স্নান করব। একেবারে খালি গায়ে ঠাকুরের অভিষেক আমি ক্যামেরার সামনে করছি না। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। পুরোনো জামা কাপড়গুলোকে খুলিয়ে দিয়ে এই ধরনের সুতির কাপড় ঠাকুরের জন্য রেখে দিয়ে আমি সবসময় একটা কাপড় আমি রাধাকে পরিয়ে দেবো আর একটা কৃষ্ণকে পরিয়ে দেবো, একই রকম দেখতে এই কাপড়গুলো। আর যখনই আমি কোনো রকমের সুতির কোনো কাপড় কিনে আনি, প্রথমে দুটো টুকরো বানিয়ে রেখে দিই। এইভাবে যখন ঠাকুরের অভিষেক করি তখন ঠাকুরকে এগুলো পরিয়ে দিয়ে অভিষেক করে থাকি। আর আমি যেখান থেকে মূর্তি কিনেছিলাম সেখান থেকে বলেছিল যখনই স্নান করাবেন অবশ্যই জলের মধ্যে একটুখানি শ্যাম্পু গুলে নিয়ে ওপর থেকে একদম ঢেলে দিলেই ঠাকুর একদম চকচক করবে। তা বলতে নেই, আমি এখনও পর্যন্ত কিন্তু কখনোই ঠাকুরকে ওইভাবে স্নান করাইনি, প্লেন জলেই স্নান করিয়ে এসেছি। এবছর তো আমরা জন্মাষ্টমীতে পারিনি অভিষেক করতে, তবে মানে তার আগের বছর যখন রাধামাধবকে নিয়ে এসেছিলাম তখন যেভাবে অভিষেক করানো হয়ে থাকে, ঘি, মধু, দই, ফলের রস, গঙ্গার জল সমস্ত কিছু দিয়েই করিয়েছিলাম, তবে কোনো রকমই অসুবিধা হয়নি।
আর নর্মাল জলেই তারপর থেকে আমি স্নান করিয়ে আসছি। জলে একটুখানি তুলসী পাতা দিয়ে ঠাকুরকে অভিষেক করে থাকি। আর এই হলো রাধাকৃষ্ণের জামা। এটা প্রথম যে বছর রাধাকৃষ্ণ এসেছিল আমার ঘরে, সেই বছর জন্মাষ্টমীতে বানিয়ে দিয়েছিলাম। এই দুটো হলো বেল্ট, এটা হলো কৃষ্ণর জামা উপরের, এটা হলো ধুতি, এটা হলো কৃষ্ণের ঘাগরা, আর এটা দিয়ে কৃষ্ণের পাগড়িটা বাঁধবো। আর এটা হলো রাধামার জামা, এটা হলো রাধামার ওড়না, আর এটা হলো রাধামার ঘাগরা। যে দোকানে বানাতে দিয়েছিলাম সেই দোকানেই ওরা ছিট বিক্রি করে, এই লেস বিক্রি করে, সমস্ত কিছু ওরাই বানিয়ে সব কিছু রেডি করে একবারে মজুরি ধরে দিয়ে দিয়েছিলাম। এত সুন্দর ফিটিংস বানিয়েছিল, পরানোর পরে আপনারা দেখতে পারবেন। তো চলুন ঠাকুরকে শৃঙ্গার করা শুরু করি। প্রথমেই এই যে বক্রম হয় সেই জিনিসের একটা ঘাগরা আমি বানিয়ে রেখে দিয়েছি, সেটাকে প্রথমে পরিয়ে নিই, তার উপর থেকে ঘাগরাটা পরাই। এই জিনিসটা পরানো থাকলে ভিতর থেকে ঘাগরাটা বেশ ছড়িয়ে, মানে সামনে থেকে যেন একদম ছড়িয়ে থাকে, মনে হয় যেন অনেকটা ঘের রয়েছে ঘাগরাটার মধ্যে। সেই জন্য প্রথমে ওটা পরিয়ে তার উপর থেকে আমি এই ঠাকুরের ঘাগরাটা পরিয়ে থাকি। এইবারে আমার যে বলে থাকি একটা কথা, যে আমার রাধামার এই যে হাতটা যেটা নামানো রয়েছে সেই হাতটার ওখানটায় না একটা জয়েন্ট রয়েছে, যার জন্য আমি কোনো রকম কেনা পোশাক ঠাকুরকে কিন্তু পরাতে পারি না, কারণ ওই জায়গায় জয়েন্ট থাকায় ঘাগরা পরাতে ভীষণ অসুবিধা হয়। আর কৃষ্ণ ঠাকুরের ক্ষেত্রে বলে রাখি, কৃষ্ণ ঠাকুরের আমার এই যে হাতটা যেটা তুলে রেখেছে সেই হাতটাতে, মানে ঠাকুরের <clears throat> বা হাতটা আর পায়ের কাছে দুটো পায়ের মধ্যে জয়েন্ট রয়েছে আর বাঁ হাতটার মধ্যে জয়েন্ট রয়েছে, যার জন্য আমি কোনো রকম কেনা জিনিস ঠাকুরকে পরাতে পারি না। যা পরাতে হয় আমাকে কাপড় কিনে বানিয়ে তারপরেই আমি কিন্তু পরিয়ে থাকি। আর আমার রাধা মাধবের না প্রচুর গয়নাগাটি রয়েছে, সমস্ত জামা কাপড়ের সঙ্গে ম্যাচিং ম্যাচিং করে আমি জামা মানে গয়নাগাটি কিনে গুছিয়ে রেখেছি। আর এই যে হারটা দেখাচ্ছি, এটা না আমার মানি বানিয়ে দিয়েছিল ঠাকুরকে, ওই বক্রম কেটে তার উপর থেকে স্টোন দিয়ে দিয়ে আঠা দিয়ে বসিয়ে সুন্দর এই হারটা বানিয়ে দিয়েছিল রাধামার জন্য। আর যখন আগের বছর রাধাষ্টমী করেছিলাম তখন এই হারটা ও হাতে বানিয়ে দিয়েছিল রাধামাকে। আর যত ধরনের এই ধরনের কানের বা দেখবেন যে একটা ব্রোচ আছে, একটু পরেই আমি সেটা লাগাবো, সেই জিনিসগুলো কিন্তু সমস্ত আমার হাতে তৈরি করা জিনিস। আমি রাধা মাধবের অনেক গয়নাগাটি হাতে তৈরি করে ঠাকুরকে পরিয়ে থাকি, কারণ এত ছোট ঠাকুরের গয়নাগাটি না অনেক সময় পাওয়া যায় না, ম্যাচিং ম্যাচিং আমি যেহেতু পরিয়ে থাকি অনেক সময় পাই না। সেই সময় কি করি, আমি হাতেই গয়নাগুলোকে বানিয়ে নিই। ইউটিউবে ভিডিও বের করি যে কিভাবে মানে ডিজাইনগুলো দেখে নিই কীভাবে বানালে হয়, তো দেখে নিয়ে আমি নিজেই কিন্তু গয়নাগাটিগুলো বানিয়ে থাকি। এই যেমন এই ব্রোচটা, এটা কিন্তু আমি নিজেই বানিয়েছি। এটা একটা কৃষ্ণের রয়েছে আর একটা রাধামার রয়েছে। আর এই যে এটা দেখছেন, এটা মাথার মুকুট রাধামার, এটাও আমি হাতে বানিয়েছি। এইটা এখানটায় মানে চূড়া হিসাবে বসিয়ে দিই, তাহলে ওড়নাটা কি হয় আর নড়ে না ওখান থেকে। আর এইবারে কৃষ্ণ ঠাকুরের ধুতিটা পরিয়ে নিচ্ছি। প্রথমে একটা সাইড থেকে একটা পিন দিয়ে আটকে দিই, আর সামনে যতটুকু কাপড় থাকে সেটাকে কুচি করে সামনে এই জায়গাটাতে লাগিয়ে দেব। এবার এই দুটো যে কোনা রয়েছে কাপড়ের, দুটোকেই পায়ের ফাঁক থেকে পিছন দিকে দিয়ে দেবো, তাহলেই দেখতে পারবেন যেন মনে হবে একদম সত্যিকারের ধুতি পরে দাঁড়িয়ে আছে আমার কৃষ্ণ ঠাকুর। তো যাই হোক, এইভাবেই আমি আমার কৃষ্ণ ঠাকুরকে ধুতি পরিয়ে থাকি। আর একটা কথা বলবো আপনাদের সঙ্গে, চলুন বলেই দিই। আমি বিশ্বাস করবেন কি না জানি না, ঠাকুর মানে আমার বাপের বাড়িতে যেতে একটা রাধা মাধবের মন্দির পড়ে, এর আগেও আপনারা হয়তো দেখেছেন, আমি ভিডিওতে শেয়ার করেছি। তো ওই মন্দিরে যবে থেকে ওই মার্বেলের ঠাকুর দেখেছিলাম, তবে থেকে আমার মনে যে কী ইচ্ছা ছিল যে তোমাকে আমি কবে এরকম রূপে আমার বাড়িতে নিয়ে আসতে পারবো। তো জানি না কেন ভগবান হয়তো কোনো জায়গা থেকে হয়তো বসে আমার কথাটা শুনেছিল। মানে আমি যে কখনো এই ধরনের ঠাকুর বাড়িতে এনে তার সেবা দিতে পারবো আমি কখনো ভাবতেই পারিনি, কারণ এই ধরনের ঠাকুর একটু এক্সপেন্সিভ হয়ে থাকে, তো সেই জন্য আমি এই কথাটা বলছি। আর আমি যে সত্যি সত্যি এত সুন্দর সুন্দর দুটো মূর্তি পেয়ে যাব সেটাই আমি ভাবতে পারিনি। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, যেদিন আমরা রাধামাধব আনতে গেছিলাম আমি আর বাবাই, মানে সারা দিন আমরা ওই মার্কেটটার মধ্যে চত্বর শুধু কেটেছি, একবার এ মাথা একবার ও মাথা, একবার এ মাথা একবার ও মাথা। তার পাশেই কিন্তু পিতল কাঁসার সমস্ত মার্কেট রয়েছে। তো ভেবেছিলাম যে প্রথমে কিন্তু আমরা পিতল কাঁসা মানে পিতলেরই ঠাকুর কিনতে গেছিলাম রাধামাধব, কিন্তু ঠিক পছন্দ হলো না। তো এই ঠাকুরটা দেখে গেছিলাম সবার ফার্স্টে, কিন্তু আমরা দেখে অন্য দোকানে গিয়ে আরও দেখছিলাম যদি একটু হচ্ছে কমে পাওয়া যেত, কারণ বুঝতেই তো পারছেন বাজেটের একটা ব্যাপার রয়েছে। তো অনেক ঘুরে সারা মার্কেট ঘুরে দিনের শেষে যখন সন্ধে হয়ে গেছে তখন ডিসাইড করলাম যে না থাক, ওই ঠাকুরটাই নিয়ে নিই। তো লাস্ট এই রাধামাধব আমার বাড়িতে আসারই ছিল, সেই জন্য ঠাকুর আমার বাড়িতেই এসছে। আমি যে কি খুশি হয়েছিলাম আপনাদের বলে বোঝাতে পারবো না, এতটাই খুশি হয়েছিলাম। আর এখনও পর্যন্ত যেই দেখে সেই বলে যে তোমার রাধামাধবের মুখখানি ভীষণ সুন্দর। সত্যি দেখুন কি অপূর্ব না মুখখানি। আর এই যে কানের দুলটা পরাচ্ছি, এই কানের দুলটা যেহেতু ঠাকুরের কানে কোনো ফুটো নেই, আমাকে আঠা দিয়েই পরাতে হয়। এই কানের দুলটাও কিন্তু আমার হাতে তৈরি। এই কানের দুলটা আঠা দিয়ে বসিয়ে দিলাম। এবারে চুলটা পরিয়ে দিয়ে পাগড়িটা পরিয়ে দেবো। এইভাবে ওড়নাটা পেঁচিয়ে পেঁচিয়ে আমরা যে নর্মাল ওড়না কিনে থাকি সেই ওড়না দিয়েই আমি কৃষ্ণ ঠাকুরের পাগড়ি বেঁধে থাকি। চুলটা পরিয়ে দিয়েছি, তার উপর থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে পাগড়িটা পরাতে হয়। আর পাগড়িটা পরানোর সময় একটু বেশ টাইট করে জিনিসটাকে বাঁধতে লাগে। আর পাগড়িটা পরানোর সময় যা অসুবিধা হচ্ছিল কি বলবো, কানেরটা তো সবেমাত্র লাগিয়েছিলাম, কাঁচা ছিল, বারবার করে কানের দুলটা খুলে পড়ে যাচ্ছিল। তারপরে ভাবলাম থাক, একবারে পাগড়িটা লাগিয়ে নিয়ে লাস্টে আমি কানেরটা পরিয়ে দেবো। আর এই পাগড়ি পরানোর সময় অনেকটা মানে একজন যদি হেল্প করে না, ওদিক থেকে একজন চেপে ধরে আর আমি এদিক থেকে ওড়নাটা পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করব, তাহলে সুবিধা হয়। কিন্তু সেরকম কেউ ছিল না, যার জন্য আমাকে একাই করতে হয়েছে। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে পরাতে পেরেছিলাম, খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর এই কালারটা আমার কৃষ্ণ ঠাকুরের মুখে যে এত সুন্দর মানায় কি বলবো। প্রথম দিন কিন্তু আমি এই কাপড়টা দিয়েই আমার ঠাকুরের পাগড়ি বেঁধেছিলাম, কি অপূর্ব যে লাগছিল মুখখানা কি বলবো। তো এই পাগড়িটা পরিয়ে ফেলেছি। আর প্রত্যেকটা যখন আমি মোড় ঘোরাচ্ছি তখন একটা করে কিন্তু পিন গুঁজে দিয়েছি যাতে খুলে না যায়। আর যে কানেরগুলো খুলে গেছিলো সেগুলোকে পরিয়ে দিলাম। আর এই একটা লেস আমি সবসময় ব্যবহার করে থাকি, যে পাগড়ি পরাই তার উপর থেকে এই লেসটা পিন দিয়ে আটকে দিই। দেখুন লেসটা দেওয়ার সাথে সাথে পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেল না, কি অপূর্ব লাগছে, মনে হচ্ছে যেন একদম কেনা পাগড়ি আমি পরিয়েছি। আর মানে ময়ূরের যে পালক সেটা ছাড়া তো ইনকমপ্লিট সাজগোজ, তো ওরকম একটা ঠাকুরের পালক লাগিয়ে দিলাম, আর একটা ব্রোচ যেটা হাতে বানিয়েছিলাম সেটাও লাগিয়ে দিলাম পাগড়ির মধ্যে। এগুলোকে অ্যাটাচমেন্ট বলা হয়ে থাকে। এগুলো না বৃন্দাবনে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। যদি কখনো ভগবান ডাকে, যদি বৃন্দাবনে কখনো যেতে পারি, খুব ইচ্ছা আছে যে অনেক রকম এই ধরনের গয়নাগাটি ঠাকুরের জন্য কিনে নিয়ে আসবো, আর ঠাকুরের অনেক পোশাক কিনে নিয়ে আসবো। ওখানে না খুব সুন্দর সুন্দর সেট সমস্ত কিছু পাওয়া যায়, নানা রকম সাইজের সমস্ত ঠাকুরেরই পাওয়া যায়। আর এদিকে হাতে এই যে মালাটা আর যে বাঁশিটা থাকে সেটা দিয়ে দিলাম। পুরো ফুল লুক কমপ্লিট। দেখুন তো কেমন লাগছে আমার রাধা মাধবকে। ও আর হ্যাঁ, পায়ের আংটিটাই তো পরানো হয়নি, স্নানের সময় এটা খুলে গেছিলো, তাই জন্য আঠা দিয়ে বসিয়ে দিলাম। তো এইমাত্র শৃঙ্গার কমপ্লিট হলো। অনেক কষ্ট করে আজকের ভিডিওটা বানিয়েছি, কারণ এই সমস্ত ভিডিও তৈরি করতে গেলে মানে এক মনে খুব ভক্তি ভরে করতে হয়, তো তখন ক্যামেরা একবার এই অ্যাঙ্গেলে একবার ওই অ্যাঙ্গেলে রাখাটা ভীষণ টাফের হয়ে দাঁড়ায়। তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একটু অন্যরকম ভিডিও তৈরি করার চেষ্টা করলাম। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আমার রাধা মাধবকে কেমন লাগছে, আমি কেমন সাজালাম, কেমন শৃঙ্গার করলাম অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই স্টপ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সকলে খুব ভালো থাকবেন, রাধা মাধবের কৃপায় সকলে ভালোই থাকবেন।